এই শীতের দিনে মাঝরাত্রে উঠে মেহমানদের জন্য রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। আর কিছু মানুষ বলে গ্রামের মানুষ আপ্যায়ন করতে পারে না মেহমানদের। তারা শহরের মানুষের মতো পোলাও, কোরমা, রোস্ট না দিতে পারলেও গ্রামের প্রচলিত যেসব খাবার দিয়ে মেহমানদের আপ্যায়ন করা হয় তারা তাদের সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আম্মু এই শীতের রাত্রে রাত তিনটার সময় উঠে মাংস সব ধোয়া আর রান্না বান্নার জন্য সবকিছু রেডি করছে। আমি যখন এসে দেখি মাংস প্রায় ধোয়া শেষ, তখন দেখি চারটা বাজে। আসলে এতগুলো মাংস ধুতে কিন্তু অনেক বেশি টাইম লাগে, আর আমার আম্মু মাংস অনেক পরিষ্কার করে না দিলে খেতে পারে না। কিন্তু আমি এসে দেখছি সবগুলো ধোয়া শেষ। এরপর সবগুলাতে যা যা মশলা লাগে মাংস সবগুলা দিয়ে দেবে। আর আমি তো গত ভিডিওতে বলেছিলাম আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসবে, তাদের জন্যই রান্না বান্না করা হচ্ছে। মেহমান বলতে আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই আসবে। আর আমার বাবু হয়েছে, আমার বাবুকে দেখতে, আর আমিও শ্বশুর বাড়িতে চলে যাবো, তার জন্য এত কিছুর আয়োজন। আর মেয়ের শ্বশুর বাড়ি থেকে কেউ আসলে মনে হয় বাবা মায়েরা একটু তোড়জোড় বেশি শুরু করে দেয়। এর জন্য সবকিছু আগে রেডি করে রান্না করে রাখছে, যাতে মানুষজন আসলে তাদেরকে একটু সময় দিতে পারে। আসলে আমরা তো গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ আমার মনে হয় অনেক সহজ সরল হয়। আর গ্রামের মানুষ হয়তো শহরের মানুষের মতো অত ভালো ভালো রান্না বান্না, পোলাও, কোরমা, রোস্ট এসব করে না, কিন্তু তারা তাদের সাধ্য অনুযায়ী যা যা করা সবকিছুই করে। আর এখন গ্রামের মানুষও ভালো আধুনিক হয়েছে, ঘরের খাবার দাবারও রান্না করে, আমাদের বাসায় করা হয়। কিন্তু আজকে গ্রামে যা যা খাবার দাবার দিয়ে মেহমানদের আপ্যায়ন করা হয় সেইভাবে রান্না বান্না করা হচ্ছে। আর মাংসতে সব বাটা মশলা দেওয়া হচ্ছে, আর মশলাগুলোকে ওই রাত্রে সবকিছু রেডি করে রাখা হয়েছে, কারণ এই শীতের রাত্রে উঠে মশলা তৈরি করা অনেক বেশি টাফ হয়ে যাবে আর টাইমও পাওয়া যাবে না। এতে সব রকম মশলা যা যা লাগে, আদা, রসুন, জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, হলুদ, লবণ সবকিছু দিয়ে মাংসগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আর এই মাংসগুলো অনেক বেশি হওয়ার কারণে মিশাতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, তারপরে যাই হোক আম্মু খুব কষ্ট করে মিশিয়ে নিচ্ছে। এই শীতের দিনে কম্বল থেকে বেড়াইতে ইচ্ছা করে না, আর আম্মু মাঝরাতে উঠে ঠান্ডা পানি নাড়ছে, সবকিছু রেডি করছে। আমি তো একটু ভিডিও করতে এসে কাঁপতে কাঁপতে শেষ, কিন্তু মায়েরা এত কষ্ট করে, তারপরও মায়েদের কষ্ট কেউ হয়তো বোঝে না ঠিকভাবে, কিন্তু আমাদের উচিত সবাইকে বোঝা। এইদিকে সব মাংস রেডি করে নিয়েছে, আর এদিকে লুচি বানানো হবে। আর গ্রামের মানুষ লুচিটাই প্রেফার করে, তার জন্য লুচি বানানো হবে। আটা চেলে নিছে তার জন্য। এদিকে লুচির জন্য ডোটা আমার ছোট আম্মু তৈরি করছে। আসলে গ্রামের মানুষ সবাই একসাথে হয়ে কাজ কাম করে, তাই গ্রামের মানুষের কাজ কাম বেশি হলেও কষ্ট কম হয়, কারণ সবাই মিলে হাতে হাতে সবকিছু করে দেয়। এদিকে মাংস তো কষানো হয়ে গেছে। আর এই মাংস রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে এই মুরগির মাংসটা, প্রায় গরুর মাংসের মতোই। আর আমার ছোট আম্মু তেমন একটা রুটি বেলতে পারে না, কিন্তু অনেক মানুষের রান্না বান্না কাজ কাম সবাই ব্যস্ত, তার জন্য রুটি বেলতে বসে গেছে। আসলে লুচি বানা হবে এরকম রুটির মতো শেপ করে চারটা করে কেটে নেবে, আর গোল গোল করেও করা যায়, কিন্তু আমাদের এইভাবে চার কোনা করে আমি করতে দেখি। এই তো এইদিকে গরুর মাংস, আর গরুর মাংস থেকে কত তেল উঠেছে। আর এই যে মুরগির মাংস, মুরগির মাংসটা কিন্তু গরুর মাংস রান্না করতে যতটুকু টাইম লেগেছে ততটুকু টাইমই লেগেছে, কিন্তু দেখেন একটা মাংস গলেনি, একদম সব আস্তে আস্তে হয়ে রয়েছে। এদিকে খাসির মাংসটা হয়ে গেছে।
এরপরে ছোলার ডাল রান্না করা হবে, তার জন্য মানে মাংস যা যা মশলা লাগে এখানে সেম মশলাই দিয়েছে। এর সাথে শুধু লবণ আর হলুদ আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিয়ে প্রথমে যে এই ডালটা সিদ্ধ করতে দিয়েছিল ডালটাকে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখানে কোনো পানি ব্যবহার করবে না, হালকা একটু পানি প্রথমে দিয়ে দিয়েছিল। এরপর লুচিগুলোকে ভেজে নিচ্ছে, যেহেতু অনেকগুলো লুচি ভাজতে অনেক বেশি টাইম লাগবে। আর এখানে একটা ভাজের আইটেম করা হয়েছে, পটল ভাজি করা হবে, যেহেতু শীতের দিন। এখানে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে সুন্দর করে ভাজা হচ্ছে। আর এদিকে ডিমও ভাজা হচ্ছে। আর ভাত অনেকগুলো মানুষের রান্না যেহেতু, তাই ভাত একটু বড় হাঁড়িতে দেওয়া হয়েছে। আর মাছ রান্না হয়েছিল। আসলে সব রান্না বান্না দেখানো যাচ্ছে না, রেসিপিও দেওয়া যাচ্ছে না। যদি লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এইটা এদিকে পোলাও রান্না করা হচ্ছে। আর এই ভিডিওটা আমার ওই বছরের মানে ডিসেম্বর মাসের, আপলোড করতে করতে অনেক বেশি সময় লেগে গেছে। আর সবাই চলে এসেছে, মাছ, মিষ্টি, বাসার সবার জন্য কাপড় চোপড়, বাবুর জন্য গিফট সবকিছু এনেছে। এত কিছুর মাঝেও চলে যাওয়ার কষ্টটা আসলে বিদায়ের কষ্ট অন্যরকম, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। অনেকদিন বাবার বাসায় থাকার কারণে বেশি কষ্ট হচ্ছে। নাস্তা খাবার দাবার সব দেওয়া হয়ে গেছে। আর আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।